নবী বলছেন আল্লাহ আমার উম্মত যদি জাহান নামে থাকে আমি কিন্তু জান্নাতে যাব না আল্লাহ বলছেন আপনি না গেলে তো জান্নাত উদ্বোধনই হবে না এবার মা মেলা কি দাঁড়ালো আল্লাহ পাক বলে যে আমি তাহকামুল হাকিমিন নিজেকে বলেছি বিচার না করলেও তো জিনিসটা সুন্দর হয় না অনবি একটা কাজ করেন ওয়ালা সোফা ইউতি কা রব্বুকা আমি কাউকে বলি নাই আপনাকে না বলেছি আমার সাল্লাল্লাহু আলাইহি ওয়া রহমাতুল্লাহি আলাল কার সম্পর্কে নাযিল করি নাই আপনাকে দিয়েছে সুবহানাল্লাহ বলল আখিরাতু খায়রুল লাকা মিনাল আউকে বলি নাই আপনাকে বলেছে আর আমি আল্লাহ ভালো করে জানি আপনি হচ্ছেন উম্মতের দরুদ নবী আপনি নিজের জন্য কাঁদেন নাই সন্তানের জন্য কাঁদেন নাই পরিবারের জন্য কাঁদেন নাই নাতির জন্য কাঁদেন নাই যত কেঁদেছেন জীবনে সবকিছু উম্মতের জন্য জন্য এমনকি হাসরের ময়দানে যখন সর্বপ্রথম আমাদের নবীকে আল্লাহর হুকুমে তোলা হবে আমাদের নবী উঠেই জিব্রাইল আলাইহিস ইসাল্লামকে প্রথম প্রশ্ন করবে ও আমার ভাই জিব্রাইল আমার উম্মত কোথায় আইনা না উম্মাতি আইনা উম্মাতি আমার উম্মত কোথায় আমার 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 আমি নামে দিয়ে দিয়েছো নাকি কোনো আমার উম্মত কোনো জাহান্নামে নামে চলে গেছে নাকি জিভডাইল বলবে ইয়া রসুলাল্লা প্রথমেই আপনাকে তোলা হয়েছে এখন আর কাউকে তোলা হয় নাই প্রথমেই আপনি উঠেছেন আমার নবী বলবে আমার উন্মত গুলা কোথায় জিবাইল বলবে ইয়া রসুল্লাহ এখনো তারা উঠে নাই উঠবে একটু পরে নবী দৌড়ায় চলে যাবে আল্লাহ রহমতের দরবারের দিকে সিজদাই যে পড়বে একটাই কথা থাকবে রব্বি হাবলি উম্মতি রব্বি হাবলি উম্মতি একটু মনোযোগ চাইবো আমি আশেকদের রব্বি হাবলি উম্মতি ও আল্লাহ আমার উম্মত আমাকে দিয়ে দাও তো উম্মতের লিস্টির ভিতরে তো আবু বক্কর সিদ্দিকের নামও আছে উম্মতের লিস্টির ভিতরে তো ফারুক আজমের নামও আছে উম্মতের লিস্টির ভিতরে তো সাহাবা কারাম আজমাইনের নাম আছে উম্মতের লিস্টির ভিতরে তো আহলে এত নাম আছে উম্মতের লিস্টির ভিতরে তো তাবি তবে তাবি আল্লাহর বলিদের জান্নাতিদের নাম আছে এবার আল্লাহ পাক বলবে আপনি যে বললেন রব্বি হাবলি উম্মতি উম্মতকে দেওয়ার জন্য আপনি কে আবু বক্করের কথা বলছেন নবী বলে যে না আমার আবু বক্করকে নিয়ে চিন্তা নাই আমার ফারুককে নিয়ে চিন্তা নাই আমার ওসমানকে নিয়ে চিন্তা নাই আমার আলীকে নিয়ে চিন্তা নাই ও আল্লাহ আমার উন্মতের ভিতরে যারা জাহান নামের অধিবাসী হবে ওই উম্মদগুলাকে আমাকে দিয়ে দাও আল্লাহ বিচারক হয়ে বিচার করবেন জাহান নামীকে জাহান নামে দিয়ে দিবেন আকামুল হাকিমের দায়িত্ব শেষ এবার নবীকে আল্লাহ সিজদায় যাওয়ার অনুমতি দিয়ে সুপারিশ করাবেন নবীর সুপারিশ কবুল করতে করতে নবীর উম্মত আল্লাহর বান্দাদেরকে জাহান নামী থেকে জান্নাতি করে দিবেন জগৎ জিজ্ঞেস করবে মৌলা জাহান নামী আবার জান্নাতি হয় কেমনে ফেল কখনো পাশ হয় না পাস কখনো ফেল হয় না কথা বলেন না দিন কখনো রাত হয় না রাত কখনো দিন হয় না নামে কখনো জান্নাতি হয় না আল্লাহ তুমি যে জাহান্নামে দিলা এটা সঠিক আহকামুল হাকিমিন বিচারক হয়ে দিছিল আল্লাহ জান্নাত পাইলো কেমনে কই তোরা কি পরশ নাই সুরা ফাতিয়া তিন নম্বর লাইন মালিকি ইয়াউমদ্দিন আমি মালিকো আমি বিচারক আমি মালিকো বিচারক হয়ে বিচার করেছি যার যতটুকু প্রাপ্য তাকে সেটা দিয়েছি বিচার শেষ এবার মালিক হয়ে রহমানুর রাহিম হয়ে দয়া করে জাহান্নামি থেকে যান নাতি বানিয়ে দিয়েছি আল্লাহ আমাদেরকে সে নিয়ামত অর্জন করার তৌফিক দান